জিগোজি করলাম কি রঙ্গে, ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে, এরকম একটা গান আছে না? এখানে দেখেন শুরু হচ্ছে আপনার শুদ্ধ গা থেকে, এটা কিন্তু কোমল অর্থাৎ যে মাইনর স্কেলের গান, কষ্টের সুর, এটার গান কিন্তু শুরু হচ্ছে দেখেন গা থেকে, শুদ্ধ গা, রোমান্টিক স্বর, মালোমা মালোমা, যে গা মা পা। তারপরে দেখেন জিগো জি, জিগো জিতে আবার এই যে কোমল ধা। আর আমি যদি গানটাকে আবার একটু দেখাই আপনাকে, মাগো মা জিগো জি করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকায়, দেখেন এখানে আবার এই যে কষ্টের সুরে চলে এসেছে, বাইতে আইলাম গাঙ্গে। তো এটাকে বোঝার জন্য আপনাকে কি করতে হবে, এই যে কোথায় কষ্টের সুর, কোথায় রোমান্টিক সুর। তো আমরা এখন সুরটাকে বোঝার চেষ্টা করি। সুর হচ্ছে অনুভূতি, এই কথাটা আমি প্রায় প্রায় বলে থাকি। তো আপনাকে সেই অনুভূতিটা বুঝতে হলে সুরটাকে আপনাকে ভালোভাবে শুনতে হবে। তো আপনি যখন সুরটাকে অনুভব করতে পারবেন, অনুভব করে বুঝতে পারবেন আসলে সেই সুরটা দিয়ে কষ্টের সুর বোঝাচ্ছে, তখনই কিন্তু আপনি ধরতে পারবেন। তো দেখা যায় একটা গানের সুর, এই যে মালোমার ক্ষেত্রে মালোমা হুম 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 মালোমা, দেখেন কি হয়েছে এখানে, মালোমা, এই যে এইটুকু স্বর, সা দুঃখিত গা মা পা, দেখেন তো চিন্তা করে এখন গা মা পা, এটা কিন্তু মেজর স্কেলের সাথে যাচ্ছে, গা মেজর স্কেলের সাথে যায়। আমরা যদি মায়ের কথা চিন্তা করি, মাটাও মেজর স্কেলের সাথে যাচ্ছে। তারপরে পায়ের কথা যদি চিন্তা করি, তাহলে কি এই সুরটা, প্রথমের যে সুরটা মালোমা, এটা রোমান্টিক স্বর ছিল, এইটুকু স্বর মালোমা। তারপরে দেখেন জিগো ঝি জিগো জি জিগো জি, এই যে কোমল স্বরের ব্যবহার করলাম কি রঙ্গে ভাঙ্গা নৌকা বাইতে আইলাম গাঙ্গে। তারপরে বাকি যেটা স্বর আছে সেই স্বরটা কষ্টের স্বর। তো আপনাকে সুরগুলাকে দরকার হলে পার্ট পার্ট করে ভাগ করে বুঝতে শিখতে হবে। তো আপনি এই জিনিসগুলা কিভাবে বুঝতে পারবেন? দেখা যায় কি আমাদের এই সুরগুলা বুঝতে হলে বিভিন্ন রকমের প্র্যাকটিস আছে। প্র্যাকটিসগুলা কীরকম? তো এই সুরের সেন্স সম্পূর্ণটা হচ্ছে অভিজ্ঞতার ব্যাপার। এই সুর সম্পর্কে যার যত ভালো অভিজ্ঞতা থাকে সে তত ভালোভাবে এই সুরগুলা বুঝতে পারে। তো দেখা যায় কি বিভিন্ন প্র্যাকটিসের মধ্য দিয়ে আমাদের এই সুরগুলা বোঝার যে ক্ষমতার এই জিনিসটা হচ্ছে তৈরি করা হয়। তো আপনি তখনই একটা গান বাজাতে পারবেন যখন আপনি জানবেন যে গানের সুরগুলো উকুলেলেতে কোথায় কোথায়। উদাহরণস্বরূপ একটা গানের সুর হচ্ছে এরকম আ, আ, আমি এটা কিভাবে বাজাতে পারতেছি, কারণ আমি জানি প্রথম আটা উকুলেলেতে কোথায় আ, দ্বিতীয়টা আ। আমি জানি আমার মস্তিষ্ক আপনা আপনি আমাকে সিগন্যাল দিচ্ছে যে এই নোটগুলা এখানে এখানে আছে, তো সেই নোটগুলো আমার বা হাত আমার ধরতেছে। বিভিন্ন রকমের প্র্যাকটিসের মধ্য দিয়ে আপনার মস্তিষ্ককে এই যে সুরের সেন্সের যে ব্যাপারটা, এই যে সুর ধরা, এই যে সুরের অনুভূতি বোঝা ইত্যাদি ইত্যাদি বিষয়গুলার অভ্যাস করিয়ে তারপরে হচ্ছে সহজেই আপনি এই সুরের সেন্সটা বা এই সুরগুলাকে ধরতে পারবেন। তো অনেকেই শেখার জন্য আমাকে নক করেন, আমাদের একটা রেকর্ডেড কোর্স আছে। এখন প্রথম কথা হচ্ছে কি, অনেকেই মনে করে রেকর্ডেড কোর্স থেকে মনে হয় শেখা সম্ভব না। তো ভাই, আসল কথা বা মেইন কথা যেটা, আপনি কোথায় শিখতেছেন সেটা বড় কথা নয়, আপনি কি শিখতেছেন, আসলে আপনার যেটা দরকার আপনি কি সেটাই শিখতেছেন? যদি যেটা শিখতেছেন আপনি সেটা আপনার লক্ষ্যের দিকে নিয়ে যায়, ওই যে আপনার মেন লক্ষ্য কি, একটা গানের সুর খুঁজে পাওয়া, আপনি যেটা শিখতেছেন সেটা যদি আপনার লক্ষ্যের দিকে নিয়ে যায়, তখন আপনি কোথায় শিখতেছেন, ভিডিও দেখে শিখতেছেন নাকি কারো কাছে গিয়ে শিখতেছেন সেটা বড় কথা নয়। তো আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে একদম বেসিক থেকে শুরু থেকে শুরু করে যারা নতুন আছেন, উকুলেলে জীবনে ধরেও দেখেননি, একদম তাদের থেকে শুরু করে এই যে আমাদের মেইন লক্ষ্য কি, একটা গানের সুর খুঁজে পাওয়া, এই শুরু থেকে শুরু করে একটা গানের সুর খুঁজে পেতে গেলে যে যে বিষয়গুলো দরকার সমস্ত বিষয়গুলো আমাদের এই রেকর্ডেড কোর্সে ধাপে ধাপে সাজানো আছে। তো দেখা যায় কি, যারা শিখতে চাচ্ছেন, দেখা যায় কি সময় দিতে পারেন না ওইভাবে। দেখা যায় আমি যদি ধরেন যে আপনার সাথে বা আমার কাছে যদি আপনি ক্লাস করেন, তো একটা নির্দিষ্ট সময় মেনটেনের ব্যাপার আছে। তো অনেক দিক বিবেচনা করে দেখা যায় যে তারা সময়গুলো মেনটেন করতে পারে না। আর <clears throat> এখন কথা হচ্ছে কি ভাই, মানুষের জীবনে কিন্তু আর্থিক সমস্যা থাকে। তো দেখা যায় অনেকেই আর্থিক সমস্যার কারণে কারো কাছ থেকে সরাসরি শিখতে পারে না। আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে স্বল্প মূল্যে এই সমস্ত বিষয়গুলোকে সুন্দর করে দেওয়ার চেষ্টা করেছি। এক কথায় বলা যায় আমি যতটুকু জানি সব কিছুই এই রেকর্ডেড কোর্সে দেওয়ার চেষ্টা করেছি। আর যদিও আপনি রেকর্ডেড কোর্স দেখে শিখতেছেন, কিন্তু এই যে গাইডলাইনের যে ব্যাপারটা, একটা বিষয় হচ্ছে কি হচ্ছে না যাচাই বাছাই, কোথাও আপনার সমস্যা হইলো ভিডিও দেখে সেটার সমাধান, এই সমস্ত বিষয়গুলো আপনি যখন তখন আমাকে নক করলে সেটার সমাধান পেয়ে যাবেন। তো যারা চাচ্ছেন শিখবেন, কোথায় শিখবেন কিভাবে শিখবেন বুঝতে পারতেছেন না, তো তারা চাইলে আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে জয়েন করতে পারেন। এখানে স্বল্প মূল্যে এই সমস্ত বিষয়গুলোকে দেওয়ার চেষ্টা করা হয়েছে আর কি। তো আরেকটা কথা, সেটা হচ্ছে কি, যারা আসলেই শিখতে চায় তাদের জন্য আমাদের এই রেকর্ডেড কোর্সটা কীরকম, দেখা যায় কি এখন অনেকেই বলে আমার দুই একটা গান বাজাতে পারলেই হলো, তো তাদের জন্য নয়, যারা আসলেই শিখতে চায় যে কিভাবে হচ্ছে গানগুলা, কিভাবে বাজাতে পারবেন সমস্ত গান। তো আপনি দুইটা গান যদি মুখস্থ করেন, ওই দুইটাই কিন্তু আপনার শেষ, মুখস্থের বাইরে তো আর আপনি যেতে পারবেন না। কিন্তু আমাদের এই রেকর্ডেড কোর্সটাকে একটা গান কিভাবে হচ্ছে সেটার সুর খুঁজে পাওয়া ইত্যাদি ইত্যাদি সমস্ত কিছুগুলাকেই সুন্দর করে উপস্থাপন করা হয়েছে। আর আমাদের এই রেকর্ডেড কোর্সটাতে এই কি বলে এই ভিডিওর কোনো সীমাবদ্ধতা নেই, অর্থাৎ ভিডিও আসতেই থাকবে। মিউজিক রিলেটেড আমাদের সবারই নতুন নতুন অভিজ্ঞতা হতে থাকে। দেখা গেল আমি আজকে মিউজিক সম্পর্কে একটা নতুন অভিজ্ঞতা তৈরি হলো, সেটার একটা ছোট ভিডিও করে এই কোর্সে আপলোড দিয়ে দিলাম। তো এইভাবেই চলতে থাকবে। যারা জয়েন করতে চাচ্ছেন এই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সেখানে হোয়াটসঅ্যাপ আছে, ইমো, অথবা আপনারা চাইলে সরাসরি কল করে এটার বিস্তারিত এবং জয়েন করতে আগ্রহী হলে জয়েন করতে পারেন। তো ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।